পৃথিবী কবে ধ্বংস হতে পারে তা নিয়ে তর্কবিতর্কের অন্ত নেই। তবে এই বিষয়ে বিজ্ঞানের অন্যতম বরপুত্র নাকি গণনা করে তার দিনক্ষণ বার করে ফেলেছিলেন। একটি চিঠিতে সেই কথা লিখে জানিয়েছিলেন তিনি। সম্প্রতি সেই চিঠি আবার প্রকাশ্যে এসেছে। স্থানীয় সংবাদমাধ্যম সূত্রে খবর, মাধ্যাকর্ষণের আবিষ্কর্তা Isaac Newton তার লেখা চিঠিতে জানিয়ে গিয়েছিলেন পৃথিবীর আয়ু কবে ফুরিয়ে যেতে পারে। সতেরোশো চার সালে লেখা চিঠিতে নিউটন লিখেছিলেন যে দু হাজার ষাট সালে, অর্থাৎ আজ থেকে মাত্র পঁয়ত্রিশ বছর পর পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হতে পারে এক গ্রহাণুর সঙ্গে সংঘর্ষে। তবে পরিস্থিতির নিরিখে সেই তারিখে হেরফেরও হতে পারে। নিউটন জানিয়েছিলেন এর আগেও পৃথিবীর ধ্বংসের সম্ভাবনা রয়েছে। জ্যোতির্বিজ্ঞানীদের একাংশের দাবি, ওয়াইআর চার দু হাজার চব্বিশ গ্রহাণু, যা সিটি কিলার নামে অধিক পরিচিত, তার সঙ্গে পৃথিবীর সংঘর্ষ ঘটে, সেক্ষেত্রে পৃথিবীর আয়ু আরও তাড়াতাড়ি ফুরিয়ে যেতে পারে। জ্যোতির্বিদদের অধিকাংশের দাবি, সিটি কিলারের সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হওয়ার আশঙ্কা এক থেকে দুই শতাংশ। ফলে তা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। আজ থেকে মাত্র সাত বছরের মাথায়, অর্থাৎ দু হাজার বত্রিশ সালে সিটি কিলারের সঙ্গে পৃথিবীর সংঘর্ষ ঘটতে পারে। শুধু পৃথিবী নয়, এই সংঘর্ষের ফলে পুড়তে পারে পৃথিবীর উপগ্রহ চাঁদও। আইজ্যাকের লেখা চিঠিটি বর্তমানে জেরুজালেমের হিব্রু ইউনিভার্সিটির সংগ্রহশালায় সুরক্ষিত রয়েছে। কিন্তু পৃথিবী কবে ধ্বংস হতে পারে তা কিভাবে নির্ধারণ করেছিলেন তিনি? নিউটন জানিয়েছিলেন, বাইবেলের বুক অফ ড্যানিয়েলে উল্লেখ করা তারিখ এবং সময় গণনা করে তিনি নির্দিষ্ট বছরটি নির্ধারণ করতে সফল হয়েছিলেন। নিউটনের মতে, রোমান সাম্রাজ্য পতনের বারোশো ষাট বছর পর পৃথিবী ধ্বংসের লীলাখেলায় মেতে উঠতে পারে। নিউটন যে সময়ে এই গণনা করেছিলেন, সেই সময় দাঁড়িয়ে এই সময়কে অনেক মনে হয়েছিল। তিনি ভেবেছিলেন যে কয়েক বছরের মধ্যেই এসব নিয়ে আলোচনা বন্ধ হয়ে যাবে। এই গণনা বাস্তবে ফলবে কি না তা জানা নেই। তবে বিজ্ঞানীদের অধিকাংশের দাবি, মহাকাশে যে ধরনের গ্রহাণু ঘুরে বেড়ায় তাদের বেশিরভাগের আকার বড়জোর একটি গাড়ির মতো। পৃথিবীর কাছে পৌঁছতে না পৌঁছতেই সেই গ্রহাণুগুলি পুড়ে ছাই হয়ে যায়। নাসার তরফে জানানো হয়েছে, একশো বছর পর পর মাঝারি আকারের গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হয়। বায়ুমণ্ডলের সংস্পর্শে এসে তাতে আগুন ধরে যায়। খুব কম অংশ জল অথবা স্থলভাগে এসে পড়ে। তীব্র গতিবেগে আসার ফলে সেখানকার এলাকায় গ্রহাণুর ওজনের কারণে গর্ত তৈরি হতে পারে। বিশালাকার গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হওয়ার আশঙ্কা খুবই কম, এমনটাই দাবি করেছেন নাসার বিজ্ঞানীরা। তাদের দাবি, পাঁচ থেকে দশ লক্ষ বছরে একবার এমন ঘটনা ঘটতে পারে। হ্যালিফ্যাক্সের ইউনিভার্সিটি কিংস কলেজের অধ্যাপক স্টিফেন ডি স্নোবেলেনের মতে, আধুনিক পদার্থবিজ্ঞানের জনক বিজ্ঞানী নন, নিউটন ছিলেন প্রাকৃতিক দার্শনিক।
অধ্যাপকের দাবি, আইজ্যাক ধর্ম এবং বিজ্ঞানের মধ্যে কোনো বাধা দেখতে পাননি এবং তিনি সারা জীবন ঈশ্বরের সত্য আবিষ্কারের জন্য পরিশ্রম করেছিলেন। বাইবেল এবং সহজ পাটিগণিতের ব্যবহার করেই নাকি গণনা করেছিলেন তিনি। তবে নিজের গণনার প্রতি প্রশ্ন তুলতে পিছপা হননি আইজ্যাক। তাড়াহুড়ো করে ভবিষ্যদ্বাণী করা নিয়ে সতর্ক করেছিলেন তিনি। চিঠিতে তিনি লিখেছিলেন, সঠিক সময় কেবল ঈশ্বর জানেন। এই ভিডিওতে ব্যবহৃত ছবি ও তথ্য আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।